নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আর আমি আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে আছে শংকর মাছ। তো আমাদের এখানে গঙ্গার মাছ একদম জ্যান্ত, এটা কোনো বরফ দেওয়া মাছ নয়, একদম গঙ্গার থেকে ধরে নিয়ে এসছে আর সেই মাছ বাবা কিনে নিয়ে এসছে, একদম গঙ্গার জ্যান্ত শংকর মাছ। তো আজকে আমি এই শংকর মাছের একটি রেসিপি করব। দেখুন মাছটা পুরো টাটকা, একদম একদম জ্যান্ত। এই যে, তো আমাদের এখানে গঙ্গার জ্যান্ত শংকর মাছও পাওয়া যায় মাঝে মধ্যে। তো আজকে এটা দিয়ে একটা রেসিপি করব, চলুন। শংকর মাছগুলোকে ধুয়ে নিয়ে এসেছি, এবার এতে নুন হলুদ মাখিয়ে দেবো। তো নুন দিয়ে দিচ্ছি,
দাঁড়া, দিতে হবে।
বন্ধ করে দিচ্ছি। তো তো মাছটা মাখানোর জন্য আমি নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা আর একটু জিরে ভেজে নেব। মাছগুলো মাছগুলো রান্না শেষে আমি এটা বেটে দিয়ে দেবো। এবার আমি কড়াইয়ের মধ্যে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এবার মাছগুলো সব ভেজে নিয়ে তারপরে আসছি তুলে। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার মায়ের উনুনটা এত বড় যে চেয়ারের উপরে না বসলে রান্না করা যায় না। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো।
হ্যাঁ,
তো আমি এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে নিয়ে নিয়েছি, এটা ফোড়ন দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো, নিয়ে যাবি, পানি কি করবি তুই ওগুলা?
নিয়ে রাখবো রাখবো
থালা নিয়ে বহুত ইয়ে করে ও। দুটা তিনটা থালা থালা আছে তো প্রচুর ইয়ে।
আর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ মশলার মধ্যে, টমেটো পেঁয়াজটা যাতে মজে যায় তার জন্য লবণটা দিলাম। এবারে দিয়ে দেবো আদা জিরে বাটা। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। মাছ ভাজার সময় কিছুটা লঙ্কা বাটা দিয়েছিলাম, ওই জন্য এখন অল্প করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ। আর এবারে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবারে দিয়ে দিচ্ছি কিছুটা জল মশলা কষাবার জন্য। তো বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তো মশলার মধ্যে শংকর মাছটা একটু কষিয়ে রান্না করলে ভালো লাগে। তো বন্ধুরা, মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো।
তো এই যে ভাজা মশলাটা আমি বেটে নিয়েছি, এবার মাছের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, শংকর মাছ আমাদের রান্না হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেবো। এবার এই পাশে। তো আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তো বন্ধুরা, শংকর মাছের রেসিপি আমাদের এই দেখুন রেডি হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার মতো এরকম একবার রান্না করে খেয়ে দেখবেন, আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।